আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা খুবই ছোট একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার কিভাবে একটা টেক্সটকে বা একটা ইয়াকে আপনার পোস্টকে আপনি এক ক্লিকে কপি করতে পারবেন। তো এটার জন্য হচ্ছে কোনো সিলেক্ট করতে হবে না বা ইয়ে করতে হবে না, তো জাস্ট এক ক্লিকেই হয়তো কোনো শর্টকোড অথবা পোস্ট অথবা ব্লগ পোস্টকে আপনি কপি করার জন্য আপনার ট্রাফিককে বা আপনার কাস্টমারকে কপি করা ইয়ে করে দিতে পারবেন। সো এর জন্য আমাকে যাইতে হবে একটা প্লাগইন ইনস্টল করতে হবে। সো প্লাগইনটা হচ্ছে আপনার কপি এনিথিং টু ক্লিপবোর্ড। হ্যাঁ, সো আমরা এটা লিখি কপি এনিথিং টু ক্লিপবোর্ড। হ্যাঁ, যেহেতু আমি অলরেডি এটা ইনস্টল করা আছে, আমার আমি আমার এটা আমি এটা ইউজ করতেছি, সেহেতু এটা অ্যাক্টিভেট লেখা আছে। তো আপনাদের এখানে এরকম ইনস্টল নাও লেখা আসবে, আপনি এটা ইনস্টল করে অ্যাক্টিভেট করবেন, ঠিক আছে। সো আপনি একটা পেজে চলে যাবেন যেখানে আপনি যে পেজটাতে আপনি আসলে এটা বসাতে যাচ্ছেন। হ্যাঁ, সো ওই পেজে যাওয়ার জন্য ধরেন আমি একটা পেজে যাই, আমার একটা পেজ আছে অলরেডি ক্রিয়েট করা। সো সো এই যে এখানে আমি এখানে চলে যাচ্ছি। আপনি একটা পেজ ক্রিয়েট করে করেও এটা ইয়া করতে পারবেন, অথবা আপনি এটা এটাকে হচ্ছে আপনার দেখা গেল যে নতুন করে এক্সিস্টিং পেজও ইউজ করতে পারবেন, অথবা আপনি নতুন করে পেজ ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ, সো এর জন্য আপনাকে আমি একটা শর্টকোড রেডি করছি, যেটা আমি শর্টকোডটা আমি ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব। হ্যাঁ, সো এই শর্টকোডটা হচ্ছে copy underline inline text. So এই এটা এটা ইয়া থাকবে। সো এই ইউ টেক্সটের জায়গায় হচ্ছে আপনার যে কোনো টেক্সট অথবা পোস্ট আপনি এখানে জাস্ট ইয়ে করে দিবেন। হ্যাঁ, তো এর জন্য হচ্ছে ধরেন আমি আপনার নামটাই লিখি, জাস্ট নামটা লিখে জাস্ট আপনি আপডেট করে দিবেন। আপডেট করে দিয়ে আমি পেজটা একটু ভিউ করি ওপেন নিউ ট্যাবে। হ্যাঁ, যেমনটা দেখতে পাচ্ছেন যে my name is Sohag, just আমি এক ক্লিকেই এটা কপি করতে পারছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।